নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন ও সুস্থ আছেন। Kolkata Village Land Sale চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকের একটি জমি নিয়ে এসেছি, তাও আবার ঢালাই রাস্তার গায়ে বন্ধু, একদম ফার্স্ট ফ্রন্টের জমি। আপনারা যারা চাইছেন একদম ফার্স্ট ফ্রন্টে, ঢালাই রাস্তার ফার্স্ট ফ্রন্টে বাড়ি করবেন, তো তারা এই জমিটি বন্ধুরা দেখতে পারেন। আর তার আগে একটু আমি ঘুরিয়ে ক্যামেরাটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে বড় বড় বন্ধুরা বাড়ি ঘর হয়ে আছে, একদম মনোরম পরিবেশের মধ্যে এই জমিটি আপনারা কিনতে পারবেন। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটি বারো ফুট কংক্রিট রাস্তা বন্ধুরা। এখান থেকে দেখতে পাচ্ছেন ওই যে সাইকেল, অটো, টোটো যাচ্ছে, আপনাদেরকে একটু দেখাবো আমি। ওই রাস্তাটি এটি চল্লিশ ফুট চওড়া পিচ রাস্তার সাথে বন্ধুরা জয়েন্ট হয়েছে। আর ওখান থেকে চলে গেছে বন্ধুরা দেড় কিলোমিটারের মধ্যে পিয়ালি স্টেশন। এই যে দেখতে পাচ্ছেন এটি মেন রোড বন্ধুরা। আর এখান থেকে একদম হাঁটা পথে বন্ধুরা আপনারা চলে যেতে পারবেন জমির উপরে। আর এই যে রাস্তাটি, এটি বন্ধুরা পাড়ার ভিতর চলে গেছে। আর এখানেই আজকে একটি জমি দেখাবো। আর তার আগে একবার লোকেশান সম্পর্কে একটু বলে দিই। এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত বন্ধুরা দুশো কলোনি নামক একটি বন্ধুরা জায়গাতে অবস্থিত। এই পাড়াটির নাম বন্ধুরা দোলইপাড়া। দোলইপাড়া নামক একটি জায়গাতে এই জমিটি আজকে অবস্থিত। যেসব বন্ধুরা একদম শিয়ালদহ থেকে আসবে ভাবছেন, শিয়ালদহ থেকে পিয়ালি স্টেশনে আসবেন বন্ধুরা চল্লিশ মিনিট সময় লাগবে। আর ওখান থেকে একটা অটোতে বন্ধুরা এই জমিটির উপরে আপনারা চলে আসতে পারবেন। চার চাকা আপনার ফোর হুইলার গাড়ি অ্যাভেলেবেল এই জমিটির উপরে নিয়ে চলে আসতে পারবেন। তার আগে আমি একটু সীমানাটা দেখিয়ে দিই, আর দাম কত টাকা, কীভাবে আসবেন, আরও সব কিছু আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো। আর এই যে দেখতে পাচ্ছেন জমির সামনেই একদম ইলেকট্রিক পোস্ট আর জলের লাইনের সুবিধা এখানে হয়ে আছে। এক যেসব বন্ধুরা আপনারা বেশি বাজেটে জমি কিনছেন একদম কাঁচা রাস্তার গায়ে, আর কিনতে হবে না বন্ধুরা, একদম ঢালাই রাস্তার গায়ে এই জমিটি আজকের বিক্রয় হবে। আর দুদিকে রাস্তা পেয়ে যাবেন, একদিকে কমন প্যাসেজ রাস্তা দশ ফুট আর একদিকে বারো ফুট কংক্রিট রোড আপনারা পেয়ে যাবেন। এই জমিটি আজকের বন্ধুরা বিক্রয় আছে। আমি একটু দেখাই আপনাদেরকে। খুব সুন্দর জমি, একদম ঢালাই রাস্তার কোলে। আর আপনার দুশো কলোনির মধ্যে এই জমিটি পেয়ে যাবেন। স্টেশন থেকে হাঁটা পথের মধ্যে এই জমিটি আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। এখানে স্কুল, কলেজ, এটিএম, হাসপাতাল সব কিছু আপনারা হাতের নাগালে এখানে পেয়ে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে কংক্রিট রোড সোজা চলে গেছে একদম ওই যে পিচ রোডের গায়ে। আর এই যে দেখতে পাচ্ছেন একদম ফার্স্ট ফ্রন্টের জমি, এই যে একদম ফার্স্ট ফ্রন্টের জমি, আনুমানিক ফ্রন্টেজ হয়েছে ষাট ফুটের কাছাকাছি ফ্রন্টেজ। আর এপারে এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, এটি বন্ধুরা দশ ফুট কমন প্যাসেজ রাস্তা, এখন কাঁচা হয়ে আছে, কিন্তু এবছরেই এটিও কংক্রিট হয়ে যাবে। আপনারা এখান থেকে ছোট ছোট প্লটে দু কাটা এক কাটা ছোট ছোট প্লটে এখানে জায়গা কিনুন আর বসবাস করুন। কোনো রকম পার্টি পলিটিক্স বা গুন্ডা মস্তানের এখানে এক পয়সা বন্ধুরা চাঁদাবাজি করতে হবে না। আমাদের এখানে নিজস্ব অফিস রয়েছে, আপনারা এসে এখান থেকে সরাসরি মালিকের সাথে বসে জমি কিনতে পারবেন। তো এখান থেকে স্ট্রেট করে একদম চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে সোজা চলে যাচ্ছে রাস্তা, দেখুন একদম খুব সুন্দর। আর এই জমিটি বন্ধুরা বিক্রয় আছে। আমি একটু দেখে দিই, এই যে পিলিয়ার পোতা রয়েছে সীমানাটা, এখান থেকে স্ট্রেট করে চলে গেল, ওই যে দেখতে পাচ্ছেন নারকেল গাছ, আর ওখান থেকে একদম বাগানের কোল থেকে চলে যাচ্ছে, ওখানেও একটি রাস্তা রয়েছে। চারিদিকে এখানে এই জমিটি আপনারা রাস্তা পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। পার্টি পলিটিক্স ছাড়াই এই জমিটি আজকে কিনতে পারবেন। আর যেসব বন্ধুরা রেকর্ডের জন্য আপনারা ভাবছেন, আমরা দাঁড়িয়ে থেকে আপনাদের এই জমিটি রেকর্ড করিয়ে দেবো। অনেক বন্ধুরা রেকর্ডের জন্য আপনারা ভুগছেন অনেক জমির, তো আপনারা এই জমিটি কিনুন, আমরা দাঁড়িয়ে থেকে চ্যানেলের কর্তৃপক্ষ দাঁড়িয়ে থেকে আপনাদের এই জমিটি রেকর্ড করিয়ে দেবে, কোনো সমস্যা নেই। আর এখানে বন্ধুরা কাটা পিছু দাম দিতে হবে বন্ধুরা এক লাখ ষাট হাজার টাকা পার কাটা। বন্ধুরা ঠিক শুনেছেন, এখানে এক লাখ ষাট হাজার টাকা পার কাটা দিতে হবে। আর এই জমিটি আপনারা পেয়ে যাবেন ইএমআই সুবিধা হিসাবে, হাফ টাকা আপনারা দিন, দিয়ে বসবাস করুন। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, নমস্কার।